নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝখানে। আমি এখন এই মুহূর্তে স্টেশনে দাঁড়িয়ে আছি, গন্তব্য আমার জলপাইগুড়ি। আপনারা ভিডিও শুরুতে যে পুজোটা দেখতে পেলেন সেই পুজোটা কিন্তু জলপাইগুড়ির পুজো। আপনাদের কাছে জলপাইগুড়ির পুজো ও নিয়ম সম্পূর্ণটা আজকে শেয়ার করতে এলাম। আমি এই মুহূর্তে কিন্তু ভয়েস ওভারটাও জলপাইগুড়িতে বসেই করছি, তাই ব্যাকগ্রাউন্ড থেকে কোনো সাউন্ড পেলে আমায় মার্জনা করবেন। বাড়ির সেট আপ ছাড়া আমি ফার্স্ট টাইম কোথাও বসে ভয়েস ওভার করছি, তাই একটু প্রবলেম হলেও হতে পারে। জলপাইগুড়ি যাচ্ছি বৌদির বাড়িতে, এই প্রথম সুন্দরীর পুজোটা নিজের চোখে উপভোগ করব বলে। এখানে আসার পর ছিল প্রচুর ব্যস্ততা। আসলে আমরা এসেছিলাম পুজোর 4 দিন আগে। এসে সম্পূর্ণ পুজোর জোগাড়টা আমাদেরকে করতে হয়েছে। হ্যাঁ, কিছু জোগাড় কাকিমা করে রেখেছিল, মানে বৌদির মা করে রেখেছিল, তারপরেও অনেকটাই জোগাড় ছিল আমাদের হাত থেকে করার। তাই 4টে দিন সময় নিয়ে এসেছিলাম জলপাইগুড়িতে। এখানে আসার পর সময় পাইনি একদমই, যার জন্য আপনাদের সাথে আর ভালো করে দেখা হয়নি। এই দেখা হলো আজ। বন্ধুরা, আপনারা জলপাইগুড়িতে কারা কারা থাকেন বলবেন কিন্তু। আমি এই মুহূর্তে জলপাইগুড়িতে দাঁড়িয়েই আপনাদের সাথে সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা শেয়ার করব আপনাদের কাছে। জলপাইগুড়িতে কেমন ঠান্ডা সেটা আপনারা যারা জলপাইগুড়িতে আছেন বা থাকেন বা জলপাইগুড়ির আশেপাশে যারা থাকেন তাদেরকে আর কি বলবো। তবে যারা থাকেন না, যারা অন্য শহরে থাকেন তাদেরকে বলি, জলপাইগুড়িতে আমাদের কলকাতা শহরের থেকে দ্বিগুণ ঠান্ডা। সারাদিনটা তেমনভাবে ঠান্ডা না থাকলেও রাতের পর কিন্তু ঠান্ডাটা ভালোই বাড়ে। আসলে জলপাইগুড়িটা কাঞ্চনজঙ্ঘার সাথে একদম লাগোয়া তো, তাই ঠান্ডার উপস্থিতিটা ভালোই পাওয়া যায়। আমার তো এখানে প্রচুর ঠান্ডা লাগে, আমি দুখানা ব্ল্যাঙ্কেট গায়ে দিই রাত্রিবেলা করে। তবে আমার ভীষণ ভালো লাগছে এই জলপাইগুড়ি। বন্ধুরা, এই মুহূর্তে যে মন্দিরটা দেখলেন, আমি জানি যারা আমার জলপাইগুড়ি থেকে আমার পরিবারের মানুষ থাকেন তারা হয়তো এই মন্দিরটাকে ভালো মতো চেনেন, তবে যারা চেনেন না তাদের জন্য বলে রাখি, এই মন্দিরের মা হলেন জলপাইগুড়ি দিনবাজারের কালীমা।
মানে জলপাইগুড়ি দিনবাজারের কালীবাড়ি বলে পরিচিতা। তো আমি গত বছর এই সময় মানে নভেম্বর মাসে যখন এসেছিলাম তখন এই মায়ের সাথে দেখা করে গেছিলাম। আজ আবারও আমি প্রথমবার এসে প্রথম দিনই দেখা করেছি। মানে প্রথম দিন মানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে তো সেদিন রাত হয়েছিল, তারপরের দিনই আমরা কালীবাড়িতে গেছিলাম, মানে দিনবাজারে গেছিলাম। দিনবাজারের কালীবাড়ির মাকে দর্শন করেই তবে আমরা সম্পূর্ণ বাজারহাট শুরু করেছিলাম সুন্দরীর পুজোর জন্য। আমি প্রথমবার যখন গত বছরের নভেম্বর মাসে এসেছিলাম ঠিক একই রকম ভালো লেগেছিল তখনও। আজ আমি আবারও নভেম্বর মাসেই এলাম, তবে অবশ্য সেই সময় এসেছিলাম দাদার বিয়ের প্রস্তুতি নেওয়ার জন্য, আর এইবারে এলাম সুন্দরীর পুজোর প্রস্তুতি নেওয়ার জন্য। সবটাই আমার ভাগ্য, আমার ভাগ্যতে কুলিয়েছে বলে আমি সুন্দরীর পুজোটা এবছর নিজের চোখে উপভোগ করতে পারলাম। আর আমি চেষ্টা করব আপনাদের মাঝখানেও সম্পূর্ণটা তুলে ধরার। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন বলবেন কিন্তু। বন্ধুরা, আমাদের শহর কলকাতার মতো কোলাহল এখানে নেই, এখানে নেই কোনো পলিউশন, আছে শুধু শুদ্ধ বাতাস আর সাথে নানা রকমের পাখির আনাগোনা। আমার এত ভালো লেগেছিল যে বৌদিদের বাড়িতেই একটা কামরাঙ্গা গাছ আছে, সেই কামরাঙ্গা গাছে প্রত্যেকটা দিন সকাল হলেই টিয়া পাখির দল আসতো কামরাঙ্গা খেতে। আমি তার এক ঝলক আপনাদেরকে প্রথমেই দেখালাম। আসলে আমি আমার শহরে ছোট থেকে এত বড় হলাম, কিন্তু কখনোই টিয়া পাখিকে এমন করে ছাড়া অবস্থায় আমি দেখিনি। আরও সব থেকে বেশি ভালো লাগে এখানে প্রকৃতির সবুজ রং। যারা জলপাইগুড়িতে থাকেন, আমি কয়েকটা শাকের নাম বলছি, আপনারা ভালোই বুঝতে পারবেন আমি কোন কোন শাকের নাম বলছি। যেমন হচ্ছে লাফা শাক, যেটা আমি সত্যিই চিনতাম না। তারপরে হচ্ছে বতুয়া শাক, যেগুলো আমি সত্যি সত্যিই চিনতাম না। মানে আমি এগুলো দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। আমি শাকসবজি ভীষণ ভালোবাসি, বাজারে শাকসবজি ঢেলে ঢেলে বিক্রি হয়, এগুলো দেখতে আমার প্রচন্ড পরিমাণে ভালো লাগে। যদিও বা আমার কলকাতা শহরে থাকলে আমি সেরকম বাজার ঘুরি না, তবে এখানে এসে আমার কিন্তু বেশ বাজার ঘোরা হয়ে গেছে। আর বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি ভয়েস ওভারটা কলকাতা থেকে করছি, তাহলে এবার আপনারা বুঝে নিন যে আমার ভিডিওটা রেডি করতে কতদিন সময় লেগে গেল। এখন বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমার মনটা ভালো না থাকলেও কাজটা তো আপনাদের কাছে দিতেই হবে। আমার মন খারাপ সোশ্যাল মিডিয়া বুঝবে না, তারা দেখতে চায় যে কবে Sunny Souro video পোস্ট করবে, কিংবা Sunny Souro কেন ভিডিও পোস্ট করছে না। সুন্দরীকে পুজোর আগের দিনকে বিসর্জন করা হয়, তারপর পুজোর দিন গোধূলি লগ্নে সুন্দরীকে আবার বাড়িতে নিয়ে আসা হয়। বিসর্জনের আগে কিছু রীতিনীতি মেনে সুন্দরীকে জলে গিয়ে দিয়ে আসা হয়। সেই সময় লাগে কান্নাকাটির পর্ব, যেহেতু বাড়ির ছোট্ট মেয়ে বলে কথা, তাই আসলে ওই বাড়িতে মানে বৌদির বাপের বাড়িতে সুন্দরীকে সকলের সন্তান তুল্য করে রেখেছে, তাই মাকে জলে দিয়ে আসার সময় সকলের ভীষণ মন খারাপ হয়। সেই মন খারাপের সামিল আমিও হয়েছিলাম এই প্রথম, দেখে খুব খারাপ লাগছিল। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছিল কাকিমাকে দেখে, মানে বৌদির মাকে দেখে। 12টা মাস 24টা ঘন্টা কাকিমা সুন্দরীকে নিয়ে থাকে, তার জন্যই খারাপটা লাগছিল। যদিও বা একদিনের খারাপ, পরের দিনই আবার গোধূলি লগ্নে সুন্দরী হাজির হয় নিজের বাড়িতে।
বন্ধুরা, এখন পালা মাকে আনতে যাওয়ার। সুন্দরী ওদিকে সেজে গুজে বসে আছে বাড়ি ফিরবে বলে। আমাদেরই দেরি হলো নানা কাজের ব্যস্ততায়। আর বন্ধুরা, গঙ্গা নেমন্ত্রণ সম্পূর্ণ ক্লিপটা আমি দেখাতে পারলাম না, আসলে সেই সময় আমি বাড়িতে ছিলাম না, শ্যুটটা করেছিল অন্য একজন, তো সেই সময় সেই শ্যুটটা নেওয়া হয়নি, যার জন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না। জানেন বন্ধুরা, এখন আমার অন্তিম পরীক্ষা। সুন্দরীকে নিয়ে আসার পর আমার হাতে একদম সময় কম থাকবে, সুন্দরীকে তার মধ্যেই প্রস্তুত করতে হবে পুজোর জন্য।
ঢাক বাজাও। ওদিক থেকে একজন ধরো।
আমার হাতে এই বছর সুন্দরী সাজবে। বৌদিদের ইচ্ছায় আমি আর না করলাম না। প্রতি বছর বৌদি সাজায় সুন্দরীকে, তবে এই বছর বৌদির বিয়ে হয়ে গেছে, তাই বৌদির এবছর ইচ্ছা হলো আমার হাত থেকে সুন্দরীকে সাজানোর। আমি তো কিছুই নিয়ে যাইনি সাজানোর মতো। আসলে কলকাতা থেকে সম্পূর্ণ গয়না কেনা হয় আমাদের বাড়ির ঠাকুরের জন্য, কিন্তু জলপাইগুড়িতে তো কোথায় কিরকম গয়না পাওয়া যায় তা সত্যিই জানি না। তাও সাধ্যমতো আমি খোঁজার চেষ্টা করেছিলাম সব রকম, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, হাতের কাছে কিছুই পেলাম না। যতটুকু পেলাম ততটুকু দিয়ে সাজালাম।
তো বন্ধুরা, পুরোহিত মশাই পুজোয় বসে গেলেন। বৌদি এখন দৃষ্টিপ্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। আপনারা যারা জলপাইগুড়িতে থাকেন কিংবা যারা নর্থে থাকেন তারা কিন্তু দৃষ্টিপ্রদীপটাকে খুব ভালো করে চেনেন। তো সেই দৃষ্টিপ্রদীপ এখন বৌদি প্রস্তুত করে দিচ্ছে, এরপরেই পুজো আরম্ভ হয়ে যাবে। মাকে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আমি এর আগেও আপনাদেরকে মাকে প্রস্তুত করার ভিডিওটা দিয়েছিলাম, তবে লং ভিডিওতে কিন্তু আর দিলাম না, যেহেতু আপনাদেরকে দিয়েছিলাম রিলসের মাধ্যমে, তাই আর আলাদা করে দেখালাম না। তো পুজো তো শুরু হয়ে গেল, এখন আমরা সারাটা রাত জেগে থাকবো, মায়ের পুজো দর্শন করব। আপনারাও দর্শন করতে থাকুন। আর এখনো অবধি কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর জলপাইগুড়ি থেকে কে কে পুজোটা উপভোগ করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ এই পুজোটাও কিন্তু আপনাদের জলপাইগুড়িরই পুজো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আমি সর্বজয় সর্বগা দেবী।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের ফাঁকা দিয়ে কিন্তু সূর্যের আলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ সারাটা রাতই কেটে গেল মায়ের পুজো দেখতে দেখতে। ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে। আপনাদের মূল্যবান সময় আমায় দিলেন, এখন আপনাদেরকেও আমি ছুটি দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদের মূল্যবান সময়ের থেকে আমায় কিছুটা সময় উপহার দেওয়ার জন্য। আজকের মতো এখানেই তবে আমি আসি। আপনারা সকলে ভালো থাকবেন।